ব্রাহ্মণবাড়িয়ায় ময়না হত্যাকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছে মসজিদের ইমাম সাহেবকে।
আমি যখন বাসা থেকে আইতাছিলাম তখন
ছাত্রী মায়মুনা আক্তার ময়নাকে।
উনি দূরাদূরি ওই এক পর্দা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত লয়েছে, তার লোকে জানা দেখিয়া যখন মারছে তখন ভাই এই লোক এই ঘটনাটা ঘটাইছে।
কেননা ময়নার লাশ পাওয়া গেছে মসজিদেই।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন কিছু আপডেট টপিক আপনাদের মাঝে শেয়ার করব। নতুন ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, যা চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে এবার নতুন করে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।
আমি যখন বাসা থেকে আইতাছিলাম তখন ওই লোকটা চাটা ফালায় থুয়ে আমরা পিছে ই করতেছে। তারপরে কইতাছে যে তোমরা কোন ক্লাসে পড়ো, তারপরে কইতাছে যে তোমরা রেজাল্ট ভালো করবা, ছুটির সময় এক কেজি মিষ্টি খাওয়ায়।
ময়নার ঘটনায় এবার পুলিশের রিমান্ডে সব স্বীকার করে নিয়েছেন তার চাচা। মায়ের পরকীয়ার কারণেই হত্যা করা হয়েছে ময়নাকে। বাংলাদেশের প্রতিটি এলাকাতেই ঘটছে পরকীয়ার ঘটনা। এই পরকীয়ার ঘটনার কারণে বলি হচ্ছে অনেক সহজ সরল প্রাণ। ময়নার কথাই ধরুন না কেন, এই নয় বছরের মেয়ে একজন মাদ্রাসার ছাত্রী, তাকে কিভাবে হত্যা করা হলো তা গোটা দেশবাসীর এখন পরিষ্কার। নয় বছরের ফুটফুটে ময়নাকে মায়ের পরকীয়ার কারণেই বলি হতে হয়েছে চাচা এবং মায়ের হাতেই। এমনটাই ঘটনার বিবরণ উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়। তবে মামলার প্রত্যক্ষ দোষী এখনও ইমামকেই বলা যায়, কেননা মসজিদের ভিতরে হত্যা করা হয়েছে ময়নাকে। যদি লাশটা বাইরে থেকে আনা হতো তাহলে হয়তো বাইরের কোথাও রক্ত পড়ে থাকতো বা বস্তা থাকতো, কোনো কিছু দিয়ে বাঁধা থাকতো। এমন কোনো কিছুই পাওয়া যায়নি। যা পাওয়া গেল মসজিদের ভিতরে রক্তাক্ত ময়নার মরদেহ। এতে কি পরিষ্কার হয় না যে লাশটা বাইরে থেকে আনা হয়নি, ভিতরেই হত্যা করা হয়েছে ময়নাকে? তবে এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী ময়নার মায়ের সাথে ময়নার চাচার পরকীয়ার সম্পর্ক রয়েছে। বাবা বিদেশ থাকায় এমন সম্পর্ক গড়ে উঠেছে তাদের মধ্যে। আর এমন ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন ময়না। ময়না সবকিছু দেখে ফেলেছে বিদায় চাচা এবং মা মিলে হত্যা করেছে ময়নাকে, এমনটাই উঠে আসছে প্রত্যেকটি খবরের শিরোনাম থেকে। আবার এলাকাবাসী অনেকেই মনে করছেন ময়নার হত্যার পিছনে ইমাম সাহেবের কোনো হাত নেই, কেননা তিনি একজন ভালো মানুষ, দীর্ঘদিন ধরে চাকরি করছেন এই মসজিদে। লোকজনের অভিমত, শুধু শুধু হয়রানি করা হচ্ছে হুজুরকে।
তবে এখন প্রশ্ন হলো, যদি মসজিদের ভিতরেই হত্যা করা না হয় ময়নাকে, তাহলে মসজিদের ভিতর এত রক্ত কেন পাওয়া গেল? কারণ মরদেহ থেকে তো রক্ত ঝরার কথা না। ময়না একটি নিষ্পাপ মেয়ে, মায়ের পরকীয়ার কারণে বলি হতে হয়েছে এই সহজ সরল প্রাণটাকে, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী হুজুর নয়, ময়নাকে হত্যা করেছে ময়নার মা এবং চাচা, এমনটাই বলছেন স্বজনরাও। প্রত্যক্ষ দোষীর বিচার চেয়েছেন তার স্বজনরাও, কেঁদে কেঁদে বলেছেন মিডিয়ার সামনে। মসজিদের আশেপাশে যখন লোকজনের কাছে সাক্ষাৎকার নেওয়া হয়, লোকজন বলেন হুজুর অনেক ভালো মানুষ, দীর্ঘদিন ধরেই চাকরি করছে এই মসজিদে, এমন হুজুরকে সন্দেহ করা আসলেই ঠিক নয়। তবে কে ছিল ময়না হত্যার আসল রহস্যের কারণ? কুমিল্লার এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকেই চেয়েছেন এর সূক্ষ্ম বিচার। ময়নার জানাজাতেও মানুষ হয়েছে লক্ষাধিক, এমন ঘটনা আসলেই বিরল। তবে বিশিষ্ট আইনজীবীরা আশ্বাস দিয়েছেন ময়না হত্যার সুষ্ঠু বিচার হবে, ন্যায় বিচার পাবে তার স্বজনরা। কে ছিল ময়নার আসল হত্যাকারী? ইউনুস শেখ, চব্বিশ টিভি।
প্রিয় দর্শক, ময়নার মায়ের পরকীয়ার বিষয়টি যখন সামনে আসছে তখন আমরা এক বাক্যে বলতে চাই, ময়নার মা মা হয়ে এমন কর্মকাণ্ড করতে পারে না। যেহেতু তার মা তার ময়নাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করেছে এবং যেভাবে তার হাজারি কান্না সব মিলে আমরা বলতে পারি তার মা আর এখানে দোষ নেই। যেহেতু তার মার বিষয়টি সন্দেহাতীকভাবে সন্দেহ করেছে তার স্বামী, সেক্ষেত্রে এটা নানান প্রশ্ন এখন গণমাধ্যমে আসছে। হয়তোবা সেই প্রশ্নের জেরেই কিন্তু মানুষের দাবি করছে যে পরকীয়ার বিষয়টি। অবশ্যই আপনারা এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। আমরা মনে করি না যে তার মার পরকীয়ার কারণে এমনটি করেছে বা এমনটি করতে পারে একটি মা। অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।